আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি Uganda থেকে। আগের দিন আপনাদের দেখাইছিলাম যে মেজ কতটা খারাপ হয়েছে। আজকে দেখাবো ভালো গাছ হয়েছে কিন্তু ভালো ফলন আসতেছে না। আগের দিন আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে খুব সুন্দর গাছ হয়েছে কিন্তু ভালো ফলন পাবে না। এটাও একটা দুর্যোগের কারণ। উগান্ডাতে এমন দুর্যোগে পড়তে হয়। তো সেই দুর্যোগের ছোট্ট একটা বিবরণ দেওয়ার চেষ্টা করবো আজকে। তো এই যে মেজ গার্ডেনটা, এই গার্ডেনটা হচ্ছে আপনাদেরকে অনেক আগে একটা তিলের বাগান দেখাইছিলাম, মনে আছে কিনা জানি না, মনে থাকলে অবশ্যই, যদি না দেখে থাকেন ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। তিলের তিল নিয়ে একটা ভিডিও ছিল। তো সেই সেম বাগানে আসছি আজকে। এখানে দ্বিতীয় সিজনে হচ্ছে এই মেজ লাগাইছে, ভুট্টা লাগাইছে। তো এখানের জমিটা মোটামুটি উর্বর। এইখানে এই ভদ্র মহিলা, এক ভদ্র মহিলা আর কি করে এখানে নিজে নিজে একা একা আর কি, তার দুটো গরু আছে, ওই গরু দিয়ে হাল চষে আর এইখানে হচ্ছে ফসল করে আর কি। ওই গরু মানে সব নিজে নিজেই আর কি করে। কিন্তু এখানে গাছগুলো হয়েছিল খুব সুন্দর, দেখেন এক একটা গাছ বেশ মোটা মোটা হয়েছিল। কিন্তু এখানে কয়েকটা সমস্যা হয়েছে। তার মধ্যে এক নম্বর সমস্যা হচ্ছে ভদ্র মহিলা কোনো ক্লিনিং করি নাই। উগান্ডাতে এখানে সার দেয় না, কিন্তু এই যে এই জমি পুরো জমিটা করছে, এইখানে বিন্দু মাত্র কোনো সার ব্যবহার করি নাই। শুধুমাত্র যখন গাছটা একটু বাড়া শুরু করছে তখন হালকা একটু কীটনাশক ইউজ করছে, ওই একবারই ওই একবারই কীটনাশক ইউজ করে, তাও সামান্য পরিমাণে, কারণ এখানে কীটনাশকের মোটামুটি ভালোই দাম, যাতে করে এরা এতটা টাকা খরচ করে না। দেখেন গাছের সাইজ কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখেন বেশ মোটা মোটা গাছ, বেশ বড় বড়, কিন্তু ফলন হবে সব ছোট ছোট। দেখেন গাছ বড় হয়েছে কিন্তু ফলন হবে ছোট ছোট। এর কারণ হচ্ছে, এক নাম্বার কারণ হচ্ছে এখানে পরিষ্কার করি নাই। দুই নাম্বার কারণ হচ্ছে উগান্ডাতে মেন যে প্রবলেমটা হয় মাঝে মাঝে, সব সময় না, মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে বাতাস হয়। তো যখন বেশ পরিমাণে বড় সড়ো একটা বাতাস হয় তখন গাছগুলো এভাবে কাত হয়ে যায়।
এই যে এভাবে কাত হয়ে যায়। তো যদি পরের দিন এই গাছগুলাকে সোজা করে দেওয়া যায় তাহলে তেমন একটা সমস্যা হয় না, রিকভার হয়ে যায়। কিন্তু যদি এই গাছগুলো এইভাবে শোয়ায় রাখা হয় তাহলে এই গাছগুলাতে ফলগুলা হয় খুবই ছোট ছোট। এই যে খুবই ছোট ছোট ফল হচ্ছে, এটা কিন্তু বেশি বড় হবে না। কিন্তু এই গাছগুলো যদি দাঁড়ানো থাকতো তাহলে ফলটা হতো বেশ বড় সড়ো আকারে। যেমন দেখেন এই যে এই গাছটা শোয়া না, এই গাছটাতে ছোট্ট একটা ফল, কিন্তু দেখেন এই গাছটা একটু দাঁড়ানো, কিন্তু ওইটার থেকে মানে এই গাছটা থেকে এটা হচ্ছে তরুতাজা কম, কিন্তু দেখেন এটার ফল কিন্তু বেশ বড় আকারে বের হচ্ছে। তো এটাই হচ্ছে পার্থক্য। তো এই যে যে আমাদের যেমন ধানের যখন ফুল আসে তখন যদি ধানটা কাত হয়ে যায় বেশ ফলন কম হয়। তো এই ভুট্টার ক্ষেত্রে এইখানে তেমনটাই, আপনি যদি কিছু কিছু যত্ন নেন তাহলে এখানে বেশ ভালো ফলন আশা করা যায় এবং খুব ভালো ফলন পাওয়া যেতে পারে। এখানে এই যে বেশ বড় একটা ল্যান্ডে তারা ই করছে, ভুট্টা করছে, ভুট্টার সাথে আবার একটা ফলনও করছে। এই যে ডাল জাতীয় গ্রিন গ্রাম, এই যে বেশ ভালো হয়েছে। কিন্তু যদি এখানে একটু ক্লিনিং করতো না তাহলে আরো ভালো হতো। এই যে সাথে বিনসও আছে, মানে দুই তিন প্রকারের আর কি করছে। এই যে এটা হচ্ছে সয়াবিন, আহ ভদ্র মহিলা দেখলাম যে বিনসও করছে সাথে, কিন্তু যদি একটু পরিষ্কার করে দিত না তাহলে দুটো ফসলই খুব ভালো পেত। এই যে ডালের সাথে এই যে আপনার মেজ করছে। অধিকাংশ গাছই হচ্ছে শুয়ে পড়ছিল, এনারা একেবারে কিছু সোজা করে দিছে, কিছু হচ্ছে আহ ওই যেভাবে ছিল ওইভাবেই আর কি রেখে দিছে। কিন্তু সোজা করে দেওয়ার পরে একটু মাটিটা ভালো করে চেপে দিতে হয়, দিলে ভালো একটা ফলন আসে। মূলত হচ্ছে উগান্ডাতে আপনি এইভাবে এত বড় বড় এক একটা ফল পাবেন। দেখেন গাছটা যেমন সাইজ তেমনই বেশ ভালো একটাই। এই যে দেখেন এইখানে দশ পনেরোটা গাছ, বেশিরভাগই গাছ এরকম বড় বড়। দেখেন এই পাশেও কিন্তু বেশ বড় বড় আকারে গাছ হয়েছে। তো এইখানে এক সিজনে যেটা করতেছে পরের সিজনে আরেকটা করতেছে, এতে করে আরেকটু বেশি ভালো ফলন হচ্ছে। এবং এইগুলা মানে মেজ আপনি যত হাজার টন উৎপাদন করেন না কেন আপনি উগান্ডার মধ্যেই সেল করে ফেলতে পারবেন। দেখেন সাইজ দেখছেন, বেশ বড় বড় সাইজ। এ কিন্তু কেবল বের হচ্ছে, আরো বড় হবে কিন্তু এটা। এই যে গাছটা বেশ তরতাজা। সার ছাড়া যদি এমন হয় তাহলে এবার কল্পনা করুন যে যদি এখানে কোনো সার ইউজ করে, বা আমরা বাংলাদেশে যেভাবে সুন্দর করে বেড আকারে করে মাটি দিয়ে রাখি, দেখেন গোড়ায় কিন্তু মাটি নাই, দেখেন গোড়ায় কোনো মাটি নাই। এই গোড়ায় যদি একটু মাটিটা দিয়ে দেওয়া হতো বেড আকারে তৈরি করে, তাহলে কি পরিমাণ ফলন হতো ভাবা যায়। যদি সার ছাড়া এত সুন্দর হয়, আর একটু যত্ন করে যদি লাগানো হয় তাহলে কতটা ভালো ফলন হবে। এবং ভুট্টার কিন্তু খারাপ দাম তাও না, কিন্তু ভালো একটা দাম, ভালো একটা প্রাইস। এবং সেলও খুব ভালো, যে যে আপনি ট্রাক ভরে নিয়ে গেলেন, বিক্রি করে টাকা নিয়ে চলে আসলেন, নগদ টাকা। এখানে কোনো ওই বাকির কোনো সিস্টেম নাই যে ভাই কালকে আসেন বা পরশু আসেন, পরশু এসে টাকা নিয়ে যান, এরকম কোনো নাই। ট্রাক থেকে কেজি মাপে নামাবে, কেজি কেজি মাপা শেষ, টাকাও হাতে গোনা শেষ। উগান্ডাতে হচ্ছে এরকম। বেশ ভালো একটা, একেবারে যে এখানে খারাপ হয়েছে তা না, হচ্ছে আর কি। কিন্তু আরেকটু যদি টেক কেয়ার করতো এই ভদ্র মহিলা, তাহলে আরেকটু ভালো ফলন আশা করতো, মানে ভালো ভালো ফলন পেত। উগান্ডাতে এই ভুট্টাগুলো আরেকভাবে বিক্রি হয় খুব ভালো দামে। সেটা হচ্ছে একটা বড়, এরকম বড় একটা ভুট্টা পুরা হচ্ছে এক হাজার শিলিং। আবার ভুট্টা যদি কেজি হিসাবে বিক্রি করে পনেরোশো থেকে দুই হাজার শিলিং, এটা অনেক লাভ, অল্প, খুবই সামান্য লাভ। কিন্তু এইভাবে যদি এক একটা পিস হিসাবে বিক্রি করে তাহলে হিউজ পরিমাণ লাভ। কিন্তু আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল ভাবে করেন তখন হচ্ছে ওইভাবে লাভ করাটা আসলে কষ্টসাধ্য। মানে এই খুচরা তো ইন্ডাস্ট্রিয়াল ভাবে খুচরা মানে বিক্রি করা তো সম্ভব না, আপনাকে অল্প লাভে বিক্রি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল ভাবে করলে। এই হচ্ছে পুরো তার জমিটা। তো এটাই আর কি লাস্টের ভিডিওতে আমি বলতে চাইছিলাম যে আপনাদেরকে আর একটা জমি দেখাবো যেখানে লাভের কাছাকাছি এসে তারপরে লসের সম্মুখীন হতে হয় অনেক সময়। কিন্তু এই ভদ্র মহিলা লস করবে না, কিন্তু ওই যে ওই মহিলা, এই মহিলা হচ্ছে লস করবে না, কিন্তু লাভ একটু কম হবে। এই যে হাই মামা, যোগা বুঝো
Eh,
market, okay is good. এই যে মার্কেটে যাচ্ছে বিক্রি করতে, খুব স্ট্রাগল করে। মামার হচ্ছে how many babies? Ten ten babies is good. Okay okay thank you. তো ইনার আমি ওই যে তিলের হিসাবটা নিচ্ছিলাম যে তিল কেমন হয়েছে, তো বেশ ভালো একটা লাভের হিসাব বললো যে আমি এই কয় টাকা লাভ করছিলাম, এইখানেই তিল ছিল কিন্তু। তো সেই জমিটাতে তিলের পরে আর কি ভুট্টা করছে। তো ভুট্টাতে যখন পড়ে গেছিল তখন আমি বলছিলাম যে গাছগুলো তুমি সোজা করে দিয়ে একটু মাটি দিয়ে দিয়ে দাও, তোমার ছেলে ছেলে পেলে আছে ওর, ওদেরকে দিয়ে। ও ছেলে পেলে আসলে ওইভাবে কথা শুনতে চায় না, তো আর কি এই জন্য আর কি অনেক গাছ এই যে গাছ শুয়ে পড়ছে।
এই যে ভুট্টা, ভুট্টা বেশ ভালো সাইজ হয়েছে, দেখে ভালো লাগে যে আসলে ফলন ভালো হলে, গরিব মানুষ ফলন ভালো হলে কিছু টাকা ইনকাম হয় আর কি, ভালো। এই যে বেশ বড় সাইজের। আর বাকি যা আছে এই যে এই সাইডে দেখেন কত বড় বড় গাছ, কিন্তু গাছগুলো শুয়ে পড়াতে ফলন বেশ খারাপ হয়েছে। মানে যেভাবে লাভ হওয়ার কথা ছিল অতটা লাভ হবে না, লাভ একটু কম হবে, কিন্তু এই যে যেটা লাভ কম হবে ওইটাই আর কি লস হলো, সাথে পরিষ্কার করে দেয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী কী নিয়ে ভিডিও চান অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ ভিডিও নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।